ভাইজাগ ভ্রমনের তৃতীয় দিন, তৃতীয় দিনে চলে এসেছি আর কে বিচে। আর এই যে রাস্তাটা দেখা যাচ্ছে, এই রাস্তাটা দিয়েই সামনে কিছুটা গেলে আমাদের হোটেল। সকালে সমুদ্রের ঢেউ একটু পা ভিজিয়ে এবার চললাম থোতলাকোন্ডা বিচের দিকে। গাড়ি থেকে প্রথমে বিচের এই দিকটা নামিয়ে দিয়েছে, খুঁজেই পাচ্ছিলাম না সেই জায়গাটা। এবার অনেকক্ষণ পরে খুঁজে পেয়েছি। আর দেখো কি সুন্দর লাগছে। আমরা দুপুরের টাইমে গিয়েছিলাম, তাই ঢেউটা খুব বেশিই ছিল। আর উপরে কাঁকড়া উঠে আসছে ঢেউয়ের। আর দেখো আমি ভিজে গেছি কতটা। আর এই ন্যাচারাল আর্টসটা দেখতে এত ভালো ছিল, অনেকক্ষণ সময় কাটিয়ে এবার জুতে চলে গেছি। আর জুতে ঢোকার আগেই প্রথমে যে কাজটা সেটা হলো টিকিট কাটা। টিকিটটা কেটে ভিতরে ঢুকেছি, অনেকটা হেঁটে হেঁটে তারপরে এগুলো দেখা পেলাম। আর এই জুটা সম্পূর্ণ ঘুরে দেখতে হলে গাড়ি ছাড়া একদমই সম্ভব না। আমরা সম্পূর্ণটা দেখতে পারিনি ঘুরে ঘুরে। এই যে যতটা সম্ভব ঘুরে ঘুরে দেখার মতন দেখেছি। পায়ে হেঁটে ওই সরীসৃপ প্রাণীগুলোই দেখা মিলল। একটু জঙ্গলের ভিতরে গেলে বাঘমামার দেখা পেতাম। দারুণ সুন্দর জায়গায় জুটা, কিন্তু একটা গাড়ি নিয়ে ঘুরলে বেশ ভালো হয়। আজ আবার আমাদের বাড়ি ফেরা, তাই ট্রেন ধরার তাড়া আছে। তিনটের পরপরই ট্রেন আছে। আমরা স্টেশনে চলে এসেছি ভাইজাগ। এই যে সবাই অপেক্ষা করছি ট্রেনের।